তো এই দেখেন আমার হাতে যে ফুটাটা পড়ছে, আমার বাচ্চার পায়ে পড়ার পর ও সাথে সাথে চিৎকার দিয়ে উঠছে বাচ্চা। ওই বাচ্চার ফুটাটা যদি ওর চোখে পড়তো তাহলে ওই বাচ্চার চোখটা চলে যেতে পারতো। যদি চোখটা চলে যায় তাহলে কি ওরা আর কোনো অবস্থাতেই ক্ষতি পুষাতে পারবে? পুষানো ওদের দ্বারা সম্ভব না। এখনও মনে করেন যদি ওরা সচেতন হয় তাহলে হয়তো আর নতুন করে কোনো বাচ্চার এই দুর্ঘটনার হাত থেকে আমরা রক্ষা করতে পারি, বা কোনো বাচ্চা আর দুর্ঘটনার শিকার হবে না, বা কোনো মানুষ দুর্ঘটনার শিকার হবে না। শুধু বাচ্চা না তো, যে কোনো মানুষের চোখে পড়ে মানুষের চোখ চলে যেতে পারে। কারো চোখ যদি চলে যায়, আর তেল যেভাবে মানে ইয়ে ইয়ে করতেছে, আপনার গরম হয়ে যেভাবে ইয়ে করতেছে, চতুর্দিকে ছড়াইতেছে, যে কোনো মানুষের যে কোনো সময় যে কোনো ধরনের দুর্ঘটনা, যে কোনো ধরনের দুর্ঘটনা, বড় ধরনের দুর্ঘটনা করতে পারে। প্লিজ আপনারা এটা, আপনাদেরকে এটা আমি অনুরোধ করে বললাম আপনাদেরকে যে মানুষের জীবনের জন্য একটু হলেও আপনারা আপনারা যারাই খোলা তেল বা তেলে বাঁচতেছেন, এটা আল্লাহর হস্তে আপনারা বন্ধ করে ইমিডিয়েটলি আজকে থেকে এটা আপনারা বন্ধ করে, এটা আজকে এখন থেকে এটা বন্ধ করার ব্যবস্থা করেন। যেহেতু এই বাচ্চা দেখছেন তো, এই বাচ্চার অবস্থা দেখছেন তো কিভাবে কিভাবে চিৎকার দিয়ে আমি ওই মাজনকে মানে ওনাকে আমি ডেকে দেখাইছি বাচ্চা কিভাবে চিৎ দিয়ে উঠছে, চিৎকার করছে। আপনারা যারাই এটা করতেছেন প্লিজ আপনারা আল্লাহর হস্তে মানে মানুষের লাইফ সেভ করেন। এটা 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 আপনারা করতে পারেন না, এটা করা উচিত না আপনাদের।